আমার কাছে অনেক রোগী আসে যাদের বয়স পনেরো থেকে তিরিশ বছর। অল্প বয়সে তাদের ঘাড় এবং কোমরে ব্যথা। কেন হয় তাদের এই অল্প বয়সে ঘাড় এবং কোমরে ব্যথা? অফিসে যারা দীর্ঘক্ষণ বসে কাজ করে, অনেক সময় বেশি ঝুঁকে কাজ করে এবং অনেক দীর্ঘ সময় তারা বসে থাকে, তাদের এটা হয়ে থাকে। বসার টেবিল অথবা চেয়ার যদি ঠিক মতো না হয় তাদের এটা হয়ে থাকে। যদি দেখা যায় কুসুম চেয়ার হয়, পিছনে অথবা সামনে ঝুঁকে থাকে, তাদের হয়ে থাকে। দীর্ঘ সময়ে বসার কারণে এটা হয়। দীর্ঘক্ষণ যারা ড্রাইভ করে, ড্রাইভিং সিটে সামনে বেশি ঝুঁকে থাকে, তাদেরও এই ঘাড়ে এবং কোমরে ব্যথা হয়ে থাকে। যারা আমরা কম্পিউটারে কাজ করি, কম্পিউটারের স্ক্রিনটা হতে হবে আমাদের আই লেভেলে। যদি আমাদের এটা নিচে হয় তাহলে আমাদের ঘাড় অনেকক্ষণ নিচু হয়ে থাকে, তখন আমাদের ঘাড়ে ব্যথা হয়ে থাকে। যারা শুয়ে অথবা বসে বই পড়ার অভ্যাস রয়েছে তাদের ঘাড়ে এবং কোমরে ব্যথা হয়ে থাকে। অনেক সময় দীর্ঘক্ষণ ধরে শুয়ে অথবা বসে আমরা মোবাইলে আমরা গেম দেখি, মোবাইলে আমরা ইন্টারনেট ব্রাউজিং করি, তাদেরও ঘাড়ে এবং কোমরে ব্যথা হয়ে থাকে। ভারী জিনিস সঠিক নিয়মে যদি না তোলা হয় তাহলে তাদেরও কোমরে এবং ঘাড়ে ব্যথা হয়ে থাকে। আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।